আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নামটা?
মোহাম্মদ রুবেল,
তো রুবেল ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা একটু বলতেন।
চকবাজার Mitford road, bismillah tower, তৃতীয় তলায়, 14 নম্বর দোকান।
আপনার দোকানে যে বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গুলো যে আছে, এগুলো কি ভাইয়া পাইকারি বিক্রি করে থাকেন?
হ্যাঁ
তো আপনার কাছে কি ভাইয়া 99, 1 to 99 এবং 99 প্লাস দুইটাই আছে?
হ্যাঁ, সবগুলোই আছে।
আপনার কাছ থেকে যদি কেউ এইসব আর্টিফিশিয়াল ফুলগুলো নিতে চায় তো কিভাবে নেবে, একটু যদি সুবিধাটা বলতেন ভাইয়া। আপনারা কি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে থাকি।
আপনার অনেকেই তো চাবে ভাইয়া কন্ডিশনে নিতে, কন্ডিশনে কি দেন?
না না, কন্ডিশন আমরা দিই না।
আর ক্যাশ অন ডেলিভারি?
না, ওইটাও দিই না।
ভাইয়া শুধু কি পাইকারি বিক্রি করেন না খুচরাও দেন?
না, পাইকারি খুচরো দেই, খুচরা নিলে আমাদের শোরুমে আসতে হবে।
সেক্ষেত্রে পাইকারি দামটাই পাবে না খুচরা দাম আলাদা?
না, খুচরা দাম তো একটু ভিন্ন টাইপের থাকবেই।
তো আমরা ভিডিওটা শুরু করব। তো প্রথমেই যদি এখান থেকে বলতেন ভাইয়া, এই ফুলগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
এটা 550 টাকা। এখানে দেখেন, এই যে উপরে অনেক কালেকশন ছিল, নতুন কালেকশন এগুলা সবই নেই।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এটা পড়বে হলো 1050 টাকা।
আর এগুলো কি এটার কালার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা কালার অনেক আইটেম আছে।
আর নিচে তো অনেক আছে এখানে, এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
এটা পড়বে হলো 550 টাকা। এগুলো পড়বে হলো 550 টাকা।
এগুলো কয়টা কালার আছে ভাইয়া?
এগুলো অনেকগুলো কালার আছে।
আর এখানে এই যে এই গাছগুলো তো খুব চমৎকার ভাইয়া, এগুলো কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলা পিস পড়বে 450 টাকা। 450 টাকা।
450 টাকা পড়বে।
আপনি সব তো প্রাইস বলা যাবে না, আপনি শোরুমে চলে আসবেন কি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোনে যোগাযোগ করবেন।
এই তোড়াগুলো কত ভাইয়া?
এগুলো হলো 160 টাকা।
160 টাকার মধ্যে তো অনেক ডিজাইন আছে মনে হয়।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক
এগুলো কি 160 টাকা ভাইয়া?
অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এরকম আরো অনেক আছে ডিজাইনের।
আর নিচের এখানে এই ফুলগুলো ভাই, এগুলো সবই 99 এর।
আর এই যে হলো 99, 99 এগুলো। হ্যাঁ, এগুলো সব 99,
এই ট্রাক্টর ফুলগুলো কত পড়ে ভাইয়া?
এগুলো 99।
এখানে এইখানে তো আরো আছে ভাইয়া, এগুলো 99 আইটেম।
হ্যাঁ, এগুলো সব 99 এগুলো। হ্যাঁ হ্যাঁ
এখানে তো আরো আছিল, এগুলোর প্রাইস কত পড়ে? এগুলো কি 99 আইটেম নাকি?
হ্যাঁ, 99 আইটেম। আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার, ফোনে যোগাযোগ করবেন আপনারা। কত পিস লাগবে আর খুচরা নেবেন না পাইকারি নেবেন সেটা যোগাযোগ করবেন ফোনে। এগুলো হলো অনেকগুলো কালার আছে। আর আপনার যাদের যাদের লাগবে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন সবাই।
প্রত্যেকটা।
সবগুলো তো আর দাম বলা যাবে না, আপনি ফোনে যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দিতে পারবো।
এটাও তো খুব চমৎকার ভাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন। এগুলা অর্কিড।
একটু আইডিয়া দিতেন ভাই কত পড়বে অর্কিড এটা?
হ্যাঁ, এটা পড়বে হলো 550। হ্যাঁ,
550 টাকা পড়বে। এই ফুলটা কিসের ভাইয়া?
এটাও অর্কিড, ন্যাচারাল রাবার অর্কিড বলে।
এটাও কি কালার আছে ভাই?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে এগুলো।
এগুলোর আইডিয়া একটু দিতেন যদি।
না, সবগুলো আইডিয়া দেওয়া যাবে না, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আপনার স্ক্রিনে, ওইটা ফোন নাম্বারে আমাকে ফোন দিবেন, তাহলে যোগাযোগ করবেন।
আর এই যে এখানে এই পাতাগুলো ভাইয়া, এগুলো কেমন প্রাইস পড়ে?
এগুলো সবগুলো প্রাইস ফোনে বলতে পারবো, এখন বলতে পারবো না। অনেক প্রাইস, অনেক আইটেম তো এখানে কালার আছে অনেকগুলো। এগুলো আইটেম দেখেন, এগুলো কালার আছে, কয়েকটা কালার আছে।
এই যে কালারগুলো দেখেন, এগুলো প্রাইস পড়বে 1100 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া? 1100 টাকা পড়বে।
হ্যাঁ, অনেক আছে।
এখানে তো অনেক আছে, এগুলো একটু যদি আইডিয়া দিতেন ভাই। এই ফুলগুলো তো খুব চমৎকার।
হ্যাঁ, এগুলো হলো 550 টাকা।
550 টাকা পড়বে।
হ্যাঁ, রাবারের ফুল এগুলো, সব সম্পূর্ণ রাবারের ফুল এগুলো।
এগুলো সম্পূর্ণ রাবারের ভাইয়া। এটাও কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে।
আর এই সাদা এই ফুলগুলো, এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো পড়বে হলো 750 টাকা। হ্যাঁ,
750 টাকা পড়বে। আর পাতা বাহারের মধ্যে তো অনেক ডিজাইন আছে আপনার কাছে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর।
অনেক আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে। আপনি
এগুলো কোনটা কেমন প্রাইস পড়ে ভাইয়া?
এটা পড়বে হলো 600 টাকা।
হ্যাঁ,
এটা হলো পাতাবাহার গাছ, আর এই বনসাইয়ের উপরে এগুলো একবারে প্লাস্টিকের, এগুলো ন্যাচারাল কোয়ালিটি, এগুলো একবারে অরিজিনালের মতো দেখা যায়। প্রাইস পড়বে হলো এটা 550 টাকা। আর এই দেখেন, আর সবগুলো তো রেট বলা যাবে না, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি প্রাইস বলে দিব যেটা যেটা আপনার লাগবে আপনাদের।
এটা কেমন প্রাইস পড়ে ভাইয়া?
এগুলো পড়বে 600।
600 টাকা পড়বে এটা।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলা নতুন কালেকশন একবারে। এটা কালার আছে হলো 5টা কালার আছে এটা।
এই যেগুলো কালার ভাইয়া,
হ্যাঁ, এটা 5টা কালার আছে। এটা রেট পড়বে হলো 500 টাকা এগুলা। আর এই যে এখানে আরো ডিজাইন আছে, এগুলো আপনি মোবাইলে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবেন, আমি সবগুলো রেট বলে দিব একটা একটা করে আপনাদের।
একটু আইডিয়া দিতেন ভাই, এই ফুলগুলো তো খুব চমৎকার, ইউনিক।
এখানে দেখেন, এখানে আরো অনেক ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনগুলো।
ওইগুলো সব এগুলো ডিজাইন।
হ্যাঁ, একবারে নতুন ডিজাইন এগুলো। এগুলো আমি এগুলো পড়বে হলো 500 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে একটু ভাই আইডিয়া দেন।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, অর্কিড।
500 টাকা পড়বে। এটাও তো কালার আছে।
হ্যাঁ, এটাও কালার আছে অনেকগুলো। এখানে আরো অনেক ডিজাইন আছে, দেখেন আপনি একটু ভিডিওতে দেখান। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন সবাই। এই যে এখানে আরো আছে বড়ই পাতার ডিজাইনগুলো দেখেন।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাইয়া একটু বলেন না।
হ্যাঁ, এটা এটা পড়বে হলো 650 টাকা।
অনেকগুলো কালার আছে,
হ্যাঁ, অনেকগুলো কালার আছে এগুলো। আর ওইগুলো, হ্যাঁ, এগুলো আরো অনেক ডিজাইন আছে।
650 টাকা।
আইটেমগুলো দেখান এখানে। এই যে এগুলো ঘাসের ভিতরেও আছে, এগুলো সব দেওয়া যাবে।
এই ঘাসের ভিতরে এগুলো কত করে পড়ে ভাইয়া?
আপনি এগুলা পিস পড়বে হলো 450 টাকা, 450। এগুলো 450। কাঠের টপের উপরে এগুলো একবারে নতুন আসছে, রাবারের পাতা এগুলো। আর প্রাইস পড়বে হলো 450। এই যে এগুলা দেখতে পারেন, এগুলো একবার রাবার পাতার উপরে, ফুলটাও রাবারের উপরে, এগুলো নতুন আসছে।
এগুলো তো অনেক চমৎকার ভাইয়া,
আর এই যে আর একটা ডিজাইন আছে দেখেন, এগুলো এটাও চমৎকার নতুন আসছে একেবারে।
এগুলো তো খুব চমৎকার ভাই।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ফোনে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো যদি নেন আপনারা, আমি দামটা বলে দিব। আর এখানে আরো ডিজাইন আছে, এই যে এটা পড়বে হলো 450 টাকা অর্কিড।
আর এই যে অর্কিড, এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
হ্যাঁ, 400, এটা কালার আছে অনেকগুলো।
450 টাকা। এগুলো তো কালার আছে।
আর এর নিচে গুলো দেখেন, হ্যাঁ বড় সাইজের আছে।
আর নিচে তো অর্কিড আরো বড় সাইজের ভাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ফোনে যোগাযোগ করবেন, যেটা যেটা ভালো লাগে আমি দাম বলে দিব আপনাদের সব তো না।
এই ছোট ছোট ফুলগুলো, এগুলো তো খুব চমৎকার ভাই,
এই যে হ্যাঁ এটা আছে, এটা হলো, এটাও 450 টাকা। হ্যাঁ, কাঠের টপের উপরে এগুলো।
450 টাকা পড়বে।
এই যে দেখেন, একটু টপটা ঘুরায় দেখেন ওদের। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটাও কালার আছে অনেকগুলো দেখেন।
এটাও তো কালার আছে ভাইয়া।
এটা প্রাইস রাখতে পারবো 450 টাকা। এই যে এটা দেখেন,
এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো হলো ড্রাই ফুলের উপরে, এটা প্রাইস পড়বে হলো 280 টাকা, 280 টাকা।
280 টাকা পড়বে।
আর এখানে আরো অনেক ডিজাইন আছে, আপনি যাদের যাদের লাগবে এগুলো আমাকে ফোনে যোগাযোগ করবেন। আর এখানে আরো ডিজাইন আছে, এটাও 280 টাকা।
আর এখানের এই ফুলগুলো ভাইয়া, এটাও 280 টাকা পড়বে।
হ্যাঁ, এটাও 280 টাকা। অনেকে বড় টপ চায়, আমার কাছে বড় টপ আছে অর্কিডের ভিতরে, এগুলো একদম ন্যাচারাল।
এগুলো তো অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর কালার আছে যে দুইটা কালার। এটা
এগুলো কেমন আইডিয়া দেবেন একটু ভাই?
এটা এটা পড়বে হলো 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিরামিক্সের টপের উপরে।
2500 টাকা পড়বে। ও, এটা সিরামিক্সের।
হ্যাঁ, সিরামিক্সের, মুন্নু সিরামিক্স। তারপরে যেগুলো আছে সাইড জিনিয়ার উপরে, এগুলোর কালার আছে, অনেকগুলো কালার আছে। এটা প্রাইস পড়বে হলো 200 টাকা। টিউলিপ পড়বে হলো, এই যে টিউলিপ, টিউলিপের অনেকগুলো কালার আছে। টিউলিপ পড়বে একটা পিস পড়বে 40 টাকা পিস, 40 টাকা। একটা থোকাতে থাকে 10 পিস, থোকা সহ নিতে হবে 400 টাকা পড়বে একটা থোকা, একটা থোকা পড়বে 400 টাকা।
আর এখানে যে ছোট ছোট ভাইয়া ক্যাকটাস গুলো, এগুলো প্রাইস কেমন পড়ে?
হ্যাঁ, এটাও বিভিন্ন দামে, এগুলো বিভিন্ন দামের। আপনার ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাকে ফোনে যোগাযোগ করবেন আমাদের।